নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাস যেটা আমরা লক্ষ্য করতে পারছি, যা পরিস্থিতি তৈরি হচ্ছে আবহাওয়ার, তাতে দেখা যাচ্ছে যে একদিকে দেখা যাচ্ছে যে নিম্নচাপ তৈরি হয়ে আসছে, একদিকে দেখা যাচ্ছে যে তাপমাত্রা বাড়ছে এবং একদিকে দেখা যাচ্ছে যে মানে মৌসুমী অক্ষরেখা থমকে দাঁড়িয়েছে, অর্থাৎ বর্ষা কিন্তু এক এক জায়গাতেই রয়েছে, যেটা আমরা আগামী কয়েকদিন আগে আপনাদের দেখাচ্ছিলাম। ইতিমধ্যে সেখানে কিন্তু মৌসুমী অক্ষরেখা থমকে দাঁড়িয়ে রয়েছে। এর কারণটি একটাই যে পরপর পশ্চিম ঝঞ্ঝা রয়েছে এবং যে কারণে বলতে গেলে যে উত্তর পশ্চিম দিক থেকে যে গরম হাওয়া আসছে, যে কারণে বলতে গেলে উত্তর পশ্চিম রাজ্যগুলি, মধ্য ভারত, পূর্ব ভারত, বেশ কিছু রাজ্যে কিন্তু মূলত বলতে গেলে ইতিমধ্যে প্রবেশ করছে এই উত্তর পশ্চিম গরম হাওয়াটি, যে কারণে বলতে গেলে মৌসুমী অক্ষরেখা থমকে দাঁড়িয়ে রয়েছে এবং মৌসুমী অক্ষরেখা অর্থাৎ বলতে গেলে বর্ষা কিন্তু অনেকটা দুর্বল হয়ে গিয়েছে, যে কারণে বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে ইতিমধ্যে বর্ষা মানে এখনও বর্ষা প্রবেশ করছে না, যেটা আমরা সাধারণত দেখি দশ তারিখের মধ্যে মৌসুমী অক্ষরেখা অর্থাৎ বর্ষা দক্ষিণবঙ্গের জেলাগুলি দিকে প্রবেশ করে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং এই যে তোমার সেদিকে যে গরম উত্তর পশ্চিম যে গরম হাওয়া রয়েছে, এই কারণে মূলত মৌসুমী অক্ষরেখা দশ তারিখের দিকে প্রবেশ করছে না, অর্থাৎ বর্ষা কিন্তু প্রবেশ করছে না দক্ষিণবঙ্গে দশ তারিখের মধ্যে। তবে বারো তারিখের পর থেকে হয়তো ধীরে ধীরে একটু এগোতে শুরু করবে। তো যদিও আবহাওয়া পরিবর্তন হতে থাকে হতে থাকে তো আমরা দেখব যে বারো তারিখের পর কীরকম আবহাওয়া থাকতে পারে, বর্ষা কবে প্রবেশ করছে। তবে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে যদি আমরা দেখি তাহলে বলা যায় নিম্নচাপ আসছে, যে কারণে বলতে গেলে আবার কিন্তু ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো। যদি আমরা এগিয়ে আসি দেখতে পাবো আমরা ষোলো তারিখ ষোলো তারিখ থেকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে এই জায়গাটি নিম্নচাপ তৈরি হবে, যে কারণে বলতে গেলে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং আগামী কয়েকদিন আজ এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকবে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো এবং সাথে জানাবো যে তাপমাত্রা কী পরিমাণে কোথায় থাকতে পারে। যদি আমরা আসি ষোলো তারিখ, এটা হচ্ছে সোমবার, সোমবার দিকে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে এদিকে ষোলো তারিখ কীবার সোমবার, সোমবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে নিম্নচাপটা কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিক থেকে কিন্তু ধীরে ধীরে উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে আসবে। অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা যে যদি আমরা দেখি ষোলো তারিখের দিকে তাহলে দেখতে পাচ্ছি যে এই যে ঝোড়ো হাওয়াটা রয়েছে এটা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে প্রবেশ করছে এবং এই যে কারণে যদি আমরা এই এই জায়গায় দেখি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে তাহলে দেখতে পাবো বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। আমরা দেখবো বৃষ্টির মুডে দিয়ে যাই, আমরা দেখছি যে ঝোড়ো হাওয়া কীরকম থাকবে। দেখতে পাচ্ছি আমরা যদি আরও এগিয়ে আসি, আমি যদি মঙ্গলবারের দিকে আসি সতেরো তারিখ মঙ্গলবারের দিকে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় যদি দেখি আমরা এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে দেখতে পাচ্ছি আমরা কিছুটা যদি দেখি এদিকে সিউড়ি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান কিছু জায়গায়, এছাড়াও মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির হওয়ার সম্ভব রয়েছে। যদি আমরা ঝড় করে দেখি সাতশো অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে থাকা সম্ভব রয়েছে। শুধু পশ্চিমবঙ্গের বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, ত্রিপুরা ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে বেশ কিছু জায়গায়। আমরা যদি আরও একটু এগিয়ে আসি দেখতে পাই দুপুরের দিকে, মানে মঙ্গলবার দুপুরের দিকে যদি আসি তাহলে দেখা যাবে যে আর কীরকম তা মানে ঝড় হওয়ার দাপট থাকবে। দেখতে পাচ্ছি আমরা ধীরে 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 কিন্তু ঝড় হওয়ার দাপট বাড়বে।
দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার দিকে যদি দেখি, মঙ্গলবার দিকে দেখা যাচ্ছে ধীরে ধীরে জোড়ো হওয়ার দাপট বাড়ছে এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ এবং ত্রিপুরাতে এর প্রভাব পড়ছে। শুধু এছাড়াও ঝাড়খণ্ড, বিহারের দিকেও এর প্রভাব থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখবো আমরা যে যদি এখন দেরি রয়েছে, তো তাই হয়তো আবহাওয়া অনেক সময় পরিবর্তন হয়ে যায়, অনেক সময় এই নিম্নচাপটা ঘুরে যায়। তো আমরা সেটা দেখার ব্যাপার যে এরপরে মানে হয়তো এই সময় যেটা আমরা দেখছি মঙ্গলবার বুধবার, এই সময় আস্তে আস্তে হয়তো আরও কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো দেখতে পাচ্ছি বুধবার দিকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উপর দিয়ে এদিকে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, এদিকে ঝাড়খণ্ড, বিহার, এই সাইডে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যখন বৃষ্টির মুডে আসি তাহলে দেখতে পাবো যে ঝড় মানে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। যদি আমরা দেখতে পাচ্ছি ঝড়ের দাপট দেখলাম, দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কবে থেকে বৃষ্টি কিন্তু থাকছে হচ্ছে আমি দেখি এগারো তারিখ থেকে কিন্তু বৃষ্টি ধীরে ধীরে আমার লক্ষ্য এগারো তারিখ বারো তারিখের দিকে দেখতে পাবো আমরা বৃষ্টি কিন্তু থাকবে, মানে এগারো তারিখ বারো তারিখের দিকে বৃষ্টি রয়েছে। যদি আমরা দেখি লক্ষ্য করি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছি আমরা এগারো তারিখের দিকে সব জায়গাতে বৃষ্টি নাই, তবে দক্ষিণবঙ্গে কিছু জেলায় রয়েছে, রয়েছে কিছু কিছু জেলায়, বিশেষ করে উপকূল জেলাগুলোর দিকে, এছাড়াও মানে উত্তরবঙ্গে দুই এক মানে দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায় বৃষ্টি থাকছে লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা উত্তর মানে পর্বত উপকূল জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে বেশি থাকছে এবং বাংলাদেশ ত্রিপুরার দিকে তো বেশি থাকছে হালকা মাঝারি কিছু কিছু জায়গায়। আমি যদি একটু আগে এগিয়ে আসি তাহলে দেখতে পাবো আমরা যে সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের দিকে মূলত এগারো তারিখে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মানে খুব একটা ভারী বৃষ্টি নেই, হালকা সামান্য ভারী মানে সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এগারো তারিখ থেকে। বারো তারিখের দিকে যদি আমরা আসি, বারো তারিখের দিকে দেখতে পাবো আমরা বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা বারো তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বারো তারিখে দুপুর দিকে যদি দেখি আমরা তাদের কাছে পূর্ব পশ্চিম পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা, এদিকে যদি আমরা দেখি ঝাড়গ্রামের কিছু জায়গায়, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, শান্তিপুর, নদিয়া, এদিকে এছাড়াও দেখতে পাচ্ছি আমরা যে মুর্শিদাবাদ, বীরভূম, এইসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বারো তারিখ হচ্ছে, এটা হচ্ছে বৃহস্পতিবার। এবং দেখতে পাচ্ছি আমরা মালদা, দক্ষিণ দিনাজপুরের কিছু জায়গায়, উত্তর দিনাজপুর কিছু কিছু জায়গায় এবং পার্বত্য অঞ্চলগুলির দিকে সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে বারো তারিখের দিকে। তাছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় হালকা মাঝারি কিন্তু ভারী মানে হালকা মাঝারি বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টি থাকছে ত্রিপুরার দিকে বারো তারিখের দিকে। তবে যদি আমরা চলে আসি শুক্রবারের দিকে, শুক্রবারে কীরকম আবহাওয়া থাকবে, যদিও আমরা নিম্নচাপের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাবো আমরা হচ্ছে ষোলো তারিখের পর থেকে কিন্তু নিম্নচাপের প্রভাব পড়বে, তার আগে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ এই দিনগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বলতে গেলে লাগাতার বৃষ্টি এখন ধীরে ধীরে শুরু হবে এবং নিম্নচাপের প্রভাবের ফলে বলতে গেলে আবারও কিন্তু দুর্যোগপূর্ণ অবস্থা হতে পারে। তো তেরো তারিখে সকাল থেকে তো সেরকমভাবে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, মূলত মেঘলা মেঘলা আকাশ এবং ছিটাফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা উপকূল জেলাগুলোর দিকে বাংলাদেশের হালকা ছিটে মানে হালকা মাঝারি বৃষ্টি, তাছাড়া কিন্তু মেঘলা মেঘলা আকাশ বাদ বাকি সব জায়গাতেই। আমি দুপুরের দিকে বা বিকেল দিকে আসি তাহলে লক্ষ্য করা যাবে যে বৃষ্টি আর মানে থাকছে কি থাকছে না। দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি কিন্তু সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না। মূলত দেখা যাচ্ছে যে মানে ছিটে ফোটা বৃষ্টি জায়গায় জায়গায় রয়েছে, মাঝে মানে হালকা মাঝারি বৃষ্টি মানে সব জায়গাতে নয়, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু খুব একটা যে ভারী বৃষ্টি তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না শুক্রবারের দিকে। তবে আমি যদি চলে আসি আঠারো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখে, যদি ষোলো তারিখ পর থেকে ধীরে ধীরে নিম্নচাপের প্রভাবটা পড়বে, তো আঠারো তারিখ কীরকম আবহাওয়া থাকবে? আঠারো তারিখেও যদি আমরা লক্ষ্য রাখি, তারিখে নিম্নচাপটা কিন্তু অনেকটা উত্তর পূর্ব দিকে সরে যাবে। অর্থাৎ যদি আমরা দেখি এই সাইডের দিকে, বিদর্ভের সাইডে, এদিকে যদি দেখি মধ্য ভারতের দিকে, ধীরে ধীরে কিন্তু এটা সরে আসবে এদিকে। যে কারণে বলতে গেলে বৃষ্টি থাকছে, তবে ভারী বৃষ্টি আমরা অন্ধ্রপ্রদেশ, এদিকে উড়িষ্যা, কেরালা এই সাইডে দেখাবো, মধ্য ভারতের দিকে দেখতে পাবো আমরা। তো আমরা দেখবো আজ এবং আগামী কয়েক কাল কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে। আমি যদি আজকের দিকে আসি তাহলে কীরকম আবহাওয়া লক্ষ্য করতে পারবো, বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। আমি যদি আজকে রাতের দিকে আসি, রাতের দিকে দেখি এবং আগামীকাল যদি আমরা দেখি, দেখা যাচ্ছে রাতের দিকে কোনো সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথাও নেই। মূলত বলতে গেলে যেটা বলা হয়নি, যেটা বলতে চাইছি যে তাপমাত্রা দু থেকে দু থেকে চার ডিগ্রি তো বাড়বে, সাথে কিন্তু আমরা দেখেছিলাম এর আগে যে দুপুরের দিকে মানে মেঘলা আকাশ এবং যে বৃষ্টির কারণে কিন্তু আমরা দেখেছিলাম যে দিনের তাপমাত্রা কিন্তু অনেকটা কম ছিল। তবে এবার যেটা লক্ষ্য করা যাচ্ছে যে শুধু দিনের তাপমাত্রা নয়, এবার রাতেও তাপমাত্রা থাকবে এবং দিনেও তাপমাত্রা কিন্তু অস্বস্তিকর গরম গরমও থাকবে, সাথে কিন্তু তাপমাত্রা তো থাকছেই রাতের দিকে। এবং আমি চলে আসি আগামীকাল, আগামীকাল হচ্ছে রবিবার, রবিবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে সেরকমভাবে রবিবার দিকে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ বলতে গেলে আজ, আগামীকাল, আগামী পরশু এই কয়েকদিন আমি দেখি, এই তিন দিন সেরকমভাবে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ বলতে গেলে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ বলতে গেলে এক কথা বলতে গেলে যে বৃষ্টি কিন্তু আমরা বুধবার বৃহস্পতিবার দিক থেকে আমরা কিন্তু ধীরে ধীরে লক্ষ্য করতে পারবো। তো এখান থেকে আমরা আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।